হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই তো মনসা পূজার কথা মনে পড়ে যায়। আর আমার আমি এসেছি আমার বাবার বাড়িতে। আমার বাবা অনেক মনসা ঘট বানায়, এগুলো রং করার জন্যই মূলত এখন এসেছি। আর সবাই মিলে একসাথে রং করলে হয় কি দ্রুত হয়ে যায়, আর এই মাস ভোরেই চলে বেচা কেনা, এই জন্য এসেছি।
আর পুজোর আগে তো সব শেষ করতেও হবে, সব বেচাকেনা হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
হ্যাঁ, পূজার আগে বেচা কেনা হয়ে যায়, সবাই পূজার আগেই মানে এখন থেকে কেনা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এই পটগুলো বানানো হচ্ছে, এই যে এরকম পট হয়, তো কিভাবে আকৃতি দেয়া হয় সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। অনেকে বলে সাপ, অনেকে বলে পট। এই যে প্রথমে এরকম লম্বা আকৃতি করে নেওয়া হয়, তারপর হাত দিয়ে চেপে সর্পের আকৃতি দেয়া হয়।
পিছনে সাপের মতোই।
ওই দেখো
হ্যাঁ, পেছনে সাপের মতোই হয়ে যায় একদম। এই যে একটা হয়ে গেল,
বাবা ঘুরোই ধরো, হ্যাঁ তো ঘুরোই দেখো, হ্যাঁ কি সুন্দর দেখতে।
এই তো একদম সাপের মতোই। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে সবগুলো বানিয়ে রাখা হচ্ছে, এইগুলো আবার সংযুক্ত করা হবে এই ঘটের সাথে। ঘট বলে না এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে গট বলে।
এই যে এইগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোকে বলে ঘট। এই ঘটের সাথে একটু দেখান কিভাবে লাগানো হবে।
এটা লাগাই দাও।
এখনই দেখাবে যে এর সাথে কিভাবে একটা সাপ যুক্ত হবে। ঘটের সাথে একটু নরম মাটি, যেটা আঠার কাজ করবে। এই যে যুক্ত হয়ে যাচ্ছে, যুক্ত করে দেয়া হলো। এবার একটু মসৃণ করে দেয়া হচ্ছে।
হ্যাঁ
এবার এটা হয়ে গেল।
এই পপিদা,
এর পরের অংশে এটা শুকনো হবে, তারপরে এটা রঙও করা হতে পারে, বা অনেকে পুড়িয়ে তারপর রং করা, সেগুলোও পুজো করেন। দুইভাবেই করা হয়। প্রায় হয়ে যাচ্ছে কাজটা।
এই যে এই আছে।
হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখান। এই তো এটা অনেকটাই হয়ে গেছে। এই যে ঘটের সাথে সাপপটটা জুড়ে দেওয়া হয়েছে। এই কাজগুলো যত বেশি হাত লাগানো যায় তত বেশি দ্রুত হয়, তাই না?
হ্যাঁ, কিন্তু আমাদের মানুষের অভাব,
মানুষের অভাব, তার মধ্যেই কাজ করতে হয়। এই যে একজন খড়ি মাটি দিচ্ছে, আর একজন হচ্ছে
তীর তীর করছে।
চিত্রিত করছে। মানে চিত্র, চিত্র থেকে চিত্তির শব্দটির উৎপত্তি।
হ্যাঁ,
চলতি ভাষায় এই চিত্তির করা বলে। একটু দেখাও।
করা এই যে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই যে, এই তো দেখতে পাচ্ছি সুন্দর করে একদম নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এর সাথে আরও কাজ বাকি থাকবে। এই রং দেওয়ার পরে আরও লাল রঙের কাজ বাকি থাকবে, তাই না?
হ্যাঁ, লাল রং দিলে পরে স্বয়ং সম্পূর্ণ হয় আর কি।
হ্যাঁ, ওই যে দূরে দেখতে পাচ্ছি ওইগুলোতে লাল রং দেয়া হয়েছে। একটু দেখাও কোন কোন জায়গায় লাল রং থাকে।
এই যে এর মাথায়, এই যে সাপের মাথায়, এই যে এইখানে থাকে, আর একদম নিচ দিয়ে যে এইখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করলে হ্যাঁ,
খুব সুন্দর লাগে দেখতে লাল রং দেওয়ার পরে। হ্যাঁ, অনেক ভালো লাগে।
এই অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে। আর প্রতিদিনই এরকম তৈরিও হচ্ছে, আবার বিপণনও শুরু হয়ে গেছে।
হুম।
প্রতিদিনই পুজো পর্যন্ত এইভাবেই চলতে থাকবে। প্রতিদিন তৈরি হবে, আবার বিক্রি হবে, লোকজন কিনবে।
হ্যাঁ,
গ্রামে এখন থেকেই কেনা শুরু হয়ে গেছে, অনেকে আগেই কিনে রাখেন, কারণ পুজোর আগে নাও পাওয়া যেতে পারে,
অনেক সময় পাওয়াও যায় না।
পাওয়া যায় না। আর মানুষ তো আসলে ব্যস্ত থাকেন, এজন্য আগে থেকেই সংগ্রহ করে রাখতে চান।
হ্যাঁ।